রাতে এক অদ্ভুত ঘটনা ঘটল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পুর পরিষদের 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুষমা দাসের বাড়িতে। জানা গিয়েছে, এদিন রাত আনুমানিক 11টা নাগাদ সুষমা দাস খাওয়া দাওয়া শেষে বিছানায় বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় হঠাৎ করে ঘরের টিনের ছাউনিতে ইটের বিকট শব্দ শুনে ঘর থেকে বেরোনোর জন্য দরজা খুলতেই সুষমা দাসের পায়ের সামনে এসে পড়ে ইটের টুকরো। তখন তিনি কিছু বুঝে ওঠার আগেই বাড়ির চতুর্দিকে শুরু হয় ইট বৃষ্টি। সঙ্গে সঙ্গে দুষ্কৃতীরা সুষমা দাসের বড় ছেলে বিকাশ দাসের নাম করে শুরু করে অশ্লীল ভাষায় গালিগালাজ।
আমরা তো ফুলাফান যার যার রুমো ঘুমাইছি, কইরা রইছি খাওয়া দাওয়া কইরা। তখন হঠাৎ একটা, আমি থাকি এই রুমটাত, হঠাৎ একটা ঢিল পড়ছে। পড়ার পরই আমি ফাল মাইরা উঠছি। উঠতে আমি দুয়ারে সিটকারিটা খুলছি, খোলা মাত্রই আমার সামনে গেল গা একটা ইট। এরপরে যেমন শিল ফালাইলো আর কি, এইভাবে ঢিলাইতাছে। আর আমার বড় ছেলের নাম ওই বিকাশ বাইর, ওই বিকাশ বাইর, তোর মারে বাইর কর, তোর বউরে।
কি নাম?
সেই সময় বাড়িতে ছিলেন না সুষমা দাসের দুই ছেলে বিকাশ দাস এবং সজল দাস। তাই ভয়ে সুষমা দাস এবং ঘরে থাকা ছেলের বউ সহ নাতি নাতনিরা কান্না এবং চিৎকার শুরু করে। তাদের আর্তনাদে ছুটে আসেন পাড়ার প্রতিবেশীরা। ওই সময় সুষমা দাস ঘর থেকে বেরিয়ে বাচ্চা নামের এক যুবককে দেখতে পান বলে অভিযোগ করেন তিনি। তার নেতৃত্বে হয়েছে এই ঘটনা, এমনই সুষমা দাসের অভিযোগ।
শহীদরে দেখছি, তার ফুলাফান আছে, আর ওইদিকে বাসিত আছে, বাসিতের ভাইও আছে। বাসিত।
এদিকে ধর্মনগর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে ছুটে আসেন ইন্সপেক্টর সুলেমান রিয়াং সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। পরবর্তী সময় সোমবার রাতে আসামিদের গ্রেপ্তারের দাবিতে আক্রান্ত পরিবার সহ স্থানীয় জনতা একত্রিত হয়ে ধর্মনগর থানায় আসেন এবং থানার মূল গেটে প্রতিবাদে ধর্নায় বসেন। শুরু হয় স্লোগান, আসামিদের গ্রেপ্তার করতে হবে, ধর্মনগর থানার ওসি হায় হায়, বিকাশ দাসের বাড়িতে হামলা হলো কেন, ধর্মনগর থানার ওসি জবাব চাই, জবাব দাও। পরে ঘটনা সামাল দিতে রাতে ধর্মনগর থানায় ছুটে আসেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার জেরিমিয়া ডারলং, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বিজলিন পুইয়া। পরবর্তী সময় তাদের হস্তক্ষেপে ধর্ণা তুলে নেন স্থানীয় জনতা। যদিও জনতার চাপে পড়ে রাতে ঘটনা তদন্ত শুরু করে ধর্মনগর থানার পুলিশ। তবে এই সংবাদ পাওয়া পর্যন্ত এই কাণ্ডে জড়িত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ বলে খবর। Bureau report, KCP Live.